আশরাফুল আউলিয়া খাজা বাবাই মেহেরবায়ান গো, আমার দয়াল বাবাই মেহেরবায়ান গো। আমার দয়াল চাঁদের নামের ধ্বনি একবার যদি শুনি, খাজা বাবার নামের ধ্বনি একবার যদি শুনি, হইতে চায় না দেহে প্রায়াণ গো। তোরে গাই মুজাদ্দিদিয়া আশরাফুল আউলিয়া খাজা বাবাই মেহেরবায়ান গো, আমার দয়াল বাবাই মেহেরবায়ান গো। বাবা তোমার পাক তাওয়াজু বলে বুক ভেসে যায় নয়ন জলে, তোমার পাক তাওয়াজু বলে বুক ভেসে যায় নয়ন জলে, অন্তরে বহে ঝড় তুফান গো। তোরে গাই মুজাদ্দিদিয়া আশরাফুল আউলিয়া খাজা বাবাই মেহেরবায়ান গো, আমার দয়াল বাবাই মেহেরবায়ান গো। আমার দয়াল বাবার চরণে করিয়াছ বিনয়ে, আমার খাজা বাবার চরণে করিয়াছ বিনয়ে, তুমি দিওরে দেখা দয়াল বাবা মরণের কালে গো, তুমি দিওরে দেখা দয়াল বাবা মরণের কালে। আমি অধম গুনাহগার দয়া চাই তোমার দরবার, আমি অধম গুনাহগার দয়া চাই তোমার দরবার, দয়া করে করো দয়া আমি যে না দয়া, আরে দয়া করে করো দয়া আমি যে না দয়ান। বাবা তুমি না করিলে দয়া এই অধমের জীবন বৃথা, তুমি না করিলে দয়া এই অধমের জীবন বৃথা, পাপি তাপি ভিড় জমাইছি তাই পাক দরবার এ গো, আমরা পাপি তাপি ভিড় জমাইছি তাই পাক দরবারে। আমার দয়াল বাবার চরণে করি ছবি নয়, আমার দয়াল বাবার চরণে পড়িয়াছ বিনয়ে, তুমি দিয়র দেখা দয়াল বাবা মরণের কালে গো, তুমি দিয়র দেখা দয়াল বাবা মরণের কালে। আমি চাই না টাকা, চাই না তক্ত, চাই না ব্যস্ত, চাই না দুজক। আমি চাই না টাকা, চাই না তক্ত, চাই না ব্যস্ত, চাই না দুজক। পেলে তোমার চরণ যুগল ধন্য জীবনে, আরে পেলে বাবার চরণ যুগল ধন্য জীবনে। আমার মনের জ্বালা যাবে চলে একবার তোমার দেখা পেলে। আমার মনের জ্বালা যাবে চলে একবার তোমার দেখা পেলে। দাও হে দেখা দেখবো তোমায় নয়ন ভরে গো, তুমি দাও হে দেখা দেখবো তোমায় নয়ন ভরে। আমার দয়াল বাবার চরণে পড়িয়াছ বিনয়ে, আমার খাজা বাবার চরণে পড়িয়াছ বিনয়ে, তুমি দিয়র দেখা দয়াল বাবা মরণের কালে গো, তুমি দিয়র দেখা দয়াল বাবা মরণের কালে। উদয় হরে দয়াল বাবা হৃদয় মাজারে, উদয় হরে দয়াল বাবা হৃদয় মাজারে। পাক পাঞ্জাতন সঙ্গে করে বাবা, পাক পাঞ্জাতন সঙ্গে করে দেখা দাও মরে। উদয় হরে দয়াল বাবা হৃদয় মাজারে। পাক পাঞ্জাতন সঙ্গে করে বাবা, পাক পাঞ্জাতন সঙ্গে করে দেখা দাও মরে। উদয় হরে দয়াল বাবা হৃদয় মাজারে। ভৈরাসি আমি পাপের ভরা, ভেবে না পাই কুল কিনারা। ভৈরাসি আমি পাপের ভরা, ভেবে না পাই কুল কিনারা। লাভে মূলে হইলাম সারার, লাভে মূলে হইলাম সারা এসে ব্যাপারে।
লাভে মৌলে হইলাম সারা, লাভে মৌলে হইলাম সারা, এসে ব্যাপারে উদয় আরে দয়াল বাবা হৃদয় মাজারে, উদয় আরে দয়াল বাবা হৃদয় মাজারে। পাক পাঞ্জাতন সঙ্গে করে বাবা, পাক পাঞ্জাতন সঙ্গে করে দেখা দাও মরে উদয় ওরে দয়াল বাবা হৃদয় মাজারে। পাপীগণকে তরাইতে এলে তুমি এই ধরাতে, পাপীগণকে তরাইতে এলে তুমি এই ধরাতে, কাঞ্চ বাবা দিন রাতে, কাঞ্চ বাবা দিন রাতে বৈশাখী রে উদয় ওরে দয়াল বাবা হৃদয় মাজারে, উদয় ওরে দয়াল বাবা হৃদয় মাজারে। পাক পাঞ্জাতন সঙ্গে করে বাবা, পাক পাঞ্জাতন সঙ্গে করে দেখা দাও মরে উদয় ওরে দয়াল বাবা হৃদয় মাজারে। আমার অন্য আশা মনে নাই বাবা তোমার চরণ চাই, অন্য আশা মনে নাই বাবা তোমার চরণ চাই, চরণ তলে দিও জাগা, চরণ তলে দিও জাগা, দিও না ফেলে উদয় ওরে দয়াল বাবা হৃদয় মাজারে, উদয় ওরে দয়াল বাবা হৃদয় মাজারে। পাক পাঞ্জাতন সঙ্গে করে বাবা, পাক পাঞ্জাতন সঙ্গে করে দেখা দাও মরে উদয় ওরে দয়াল বাবা হৃদয় মাজারে, উদয় ওরে দয়াল বাবা হৃদয় মাজারে। হ্যাঁ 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 হ্যাঁ। গাউসে লাজম খাজা বাবাই, গাউসে লাজম খাজা বাবাই কি খেলা খেলায়, মাসু কিসে ফাতে যেন জগৎকে ভুলায়, আরে মাসু কিসে ফাতে যেন জগৎকে ভুলায়। হ্যাঁ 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 হ্যাঁ। গাউসে লাজম খাজা বাবাই, গাউসে লাজম খাজা বাবাই কি খেলা খেলায়, মাসুকি সেফাতে যেন জগৎকে ভুলায়, আরে মাসুকি সেফাতে যেন জগৎকে ভুলায়। যখন যেই দিকেতে চায় সকলে লুটিয়া পড়ে বাবার রাঙ্গা পায়। যখন যেই দিকেতে চায় সকলে লুটিয়া পড়ে বাবার রাঙ্গা পায়। আর ত্রিভুবন ঘোরায় যেন, ত্রিভুবন ঘোরায় যেন চোখের ইশারায়। ত্রিভুবন ঘোরায় যেন, ত্রিভুবন ঘোরায় যেন চোখের ইশারায়। মাসুকি সেফাতে যেন জগৎকে ভুলায়, আরে মাসুকি সেফাতে যেন জগৎকে ভুলায়। আরে গাউসে লাজম খাজা বাবাই, গাউসে লাজম খাজা বাবাই কি খেলা খেলায়। মাসুকি সেফাতে যেন জগৎকে ভুলায়, আরে মাসুকি সেফাতে যেন জগৎকে ভুলায়। দেখা বাবার রূপ মাধুরী আসে যত হুরার পরি। আরে দেখা বাবার রূপ মাধুরী আসে যত হুরার পরি। আরে প্রেমনি সাথে ঢলে পরে, প্রেমনি সাথে ঢলে পরে বাবার রাঙ্গা পায়। প্রেমনি সাথে ঢলে পরে, প্রেমনি সাথে ঢলে পরে বাবার রাঙ্গা পায়। মাসু কিসে ফাতে যেন জগৎকে ভুলায়, আরে মাসু কিসে ফাতে যেন জগৎকে ভুলায়। আরে গাউসে লাজম খাজা বাবাই, গাউসে লাজম খাজা বাবাই কি খেলা খেলায়। মাসু কিসে ফাতে যেন জগৎকে ভুলায়, আরে মাসু কিসে ফাতে যেন জগৎকে ভুলায়। হ্যাঁ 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 হ্যাঁ।
এক বিন্দু চরণ ধলি, এক বিন্দু চরণ ধলি দাও না আমারে, আমার ব্যথা অন্তরে, আমার ব্যথা অন্তরে। এক বিন্দু চরণ ধুলি, এক বিন্দু চরণ ধুলি দাও না আমারে, আমার ব্যথা অন্তরে, আমার ব্যথা অন্তরে। দানের দিনে সবাই আসি নিয়ে গেল রাশি রাশি, দানের দিনে সবাই আসি নিয়ে গেল রাশি রাশি। কন্দ সেতে শূন্য হাতে, কন্দ সেতে শূন্য হাতে ফেরাও আমারে, আমার ব্যথা অন্তরে, আমার ব্যথা অন্তরে। আরে এক বিন্দু চরণ ধুলি, এক বিন্দু চরণ ধুলি দাও না আমারে, আমার ব্যথা অন্তরে, আমার ব্যথা অন্তরে। হ্যাঁ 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 হ্যাঁ। মনে বড় আশা ছিল পাগলেতে দিল মিশাবো, মনে বড় আশা ছিল, মনে বড় আশা ছিল পাগলেতে দিল মিশাবো। স্নেহ দিয়া মিশাও বাবা, দয়া কইরা মিশাও বাবা প্রেমের অন্তরে, আমার ব্যথা অন্তরে, আমার ব্যথা অন্তরে। এই এক বিন্দু চরণ ধলি, এক বিন্দু চরণ ধলি দাও না আমারে, আমার ব্যথা অন্তরে, আমার ব্যথা অন্তরে। রাজা বাবা ফরিদপুরি এই মিনতি আমি করি, দয়াল বাবা ফরিদপুরি। আমার কেবলাই কাবা ফরিদপুরি এই মিনতি আমি করি, তোমার প্রাণে হইলাম চাইয়া, তোমার প্রাণে হইলাম চাইয়া, ফেলো না দূরে, আমার ব্যথা অন্তরে, আমার ব্যথা অন্তরে। এক বিন্দু চরণ ধলি, এক বিন্দু চরণ ধলি দাও না আমারে, আমার ব্যথা অন্তরে, আমার ব্যথা অন্তরে। হ্যাঁ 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 হ্যাঁ।